হাই ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর একটি ডিজাইনে পাঁচটি কালারের নতুন আমাদের কাছে চলে আসলো খাদ্দি শাড়ি। এবং এই খাদ্দি শাড়িগুলোতে এগুলো প্রত্যেকটাতেই সম্পূর্ণ হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সারোয়াস্কি স্টোনের কাজ করা, এই পাশে ঝাড়খান্ড স্টোনের কাজ করা হয়েছে। আমরা কালার পেয়ে যাচ্ছি হচ্ছে পাঁচটা কালার, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকের শাড়িগুলো কোথায় আসলে পাবেন ঠিকানাটা বলে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। কার্ডে শো করা নাম্বারে অর্ডার করে কিন্তু আজকের দেখানো এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো। প্রথম হচ্ছে প্যারট গ্রিন কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ফুল আনবক্সিং করে দেখাবো। সিমিয়া শাড়িজের একেবারে নতুন একটা কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়িগুলো সিমিয়া শাড়িজে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফুল শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে শাড়িটার ফুল ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। টার্সেল আছে, অনেক সুন্দর আমরা সুতা দিয়ে টার্সেল পাবো এবং ফুল আঁচলের ডিজাইনটা একটু দেখুন। এগুলো সম্পূর্ণ হচ্ছে দুর্গার জড়ি দিয়ে কাজ করা, যে জড়িটা কালো হবে না, নষ্ট হবে না, গ্যারান্টি আছে। এবং এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে এবং শাড়িটার পাড়ের ডিজাইনটা সুন্দর আছে। তো এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা এসেছে, ব্লাউজটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। ব্লাউজটা এক কালারের মধ্যে বর্ডার লাইনটাতে কাজ করা থাকবে না, ফুল বডিতে কাজ করা ব্লাউজটা, চমৎকার একটা ডিজাইন। এই যে দেখুন, এটা চলে আসবে হচ্ছে ব্লাউজটা। আমরা পাঁচটা কালার পাবো, এক এক করে প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এখন দেখাবো হচ্ছে রানী গোলাপি কালারটা এবং এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে 4500 টাকাতে। এই শাড়ির প্রাইস থাকবে 4500 টাকা। যে কোনো পার্টি প্রোগ্রামে এই শাড়িগুলো পরতে পারবেন আপনারা। যার যেটা পছন্দ হবে আপনারা একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আজকের দেখানো শাড়িটা আপনারা অর্ডার করে ফেলবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমিয়া শাড়ি পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এখন দেখাবো আপনাদেরকে সিঁদুর রেড কালার। কালারগুলো এত বেশি সুন্দর, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। চাইলে আপনারা এই শাড়িটা দিয়ে কিন্তু বেনারসির কাজ সেরে ফেলতে পারবেন, বিয়ের প্রোগ্রামটা সেরে ফেলতে পারবেন। এত সুন্দর শাড়িটা 4500 টাকা। খাদ্যের শাড়িগুলো কিন্তু ট্রেডিশনাল শাড়ি হয়, এগুলো হচ্ছে একেবারে পিওর, একেবারে হ্যান্ডলুম শাড়ি হয়, একেবারে সফট কোয়ালিটি হয়। এগুলো সেরকম ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক দামি শাড়ি এগুলো, হোলসেল প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি আমরা। হোলসেল দামে আজকের দেখানো শাড়িগুলো ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, প্রত্যেকটা কালার মার্জিত কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্সরা। তো লাস্টে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ কলিজা পার্পল কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, কালার দেখুন, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, কোনোটা বাদ দিতে পারবে না। 4500 টাকা। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই যে কার্ডের নাম্বারটা দেওয়া হচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আজকের শাড়িগুলো নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।